দাদু কালকে আসছে বিকালে, সন্ধ্যায় না, আজকে চলে যাবে। বাহ, এখন তো খুব চুপচাপ রয়েছে প্রদীপ বাবু। দাদু
যে কথা বলো।
হ্যাঁ বলো, ভালো লাগতেছে, যাবো না। না আমি বলছিলাম যে বিকালের দিকে গেলে তাহলে ভালো হইতো।
ভক্তি করো, এই যে ভক্তি করো, হরি বল হরি বল হরি বল, ভক্তি করো, ভক্তি করো।
হাসতেছে মিটমিটিয়ে,
হ্যাঁ হরে কৃষ্ণ হরি বল। এবার ভক্তি করো, মাথা ঠেকো, মাথা ঠেকো, মাথা ঠেকো, মাথা ঠেকো, হরি বল দাও, হরি বল দাও। হুম হুম ভক্তি করো, হরি হরি বল হরি বল হরি বল, পাগল ভালো করো, বল দাও, হরি বল।
হাসতেছে, আমার মনটা একটু ভালোই আছে। তাহলে আজকে সিংজুরি থাকবো নাকি বৌদি?
হ্যাঁ, খিচুড়ি বাড়ি ঘরে একটু ই করুম, ঠিক করুম, 3 বছর ধরে যাই না। তুমি যাইও, বুঝছো?
আচ্ছা,
যাইও।
ওই যে ছাতা নিয়ে এসে পড়ছে, ওইটাই রোদ থামাবে না।
দেবো না
হ্যাঁ হবে। তো আপনারা দেখছেন দাদু ভাই, শাওন, বৌমা, বৌদি এরা গতকাল সন্ধ্যার দিকে আসছিল, তখন আমি বাড়িতে ছিলাম না, রাতে সামনে একটু দেখাইছি আর কি। তখন আবার চলে যাবে, ওর মার ছুটি নাই, কিন্তু দাদু ভাই থাকবে, ওর দিদার কাছে থাকবে, সিংজুরি থাকবে, ওর মামার বাড়িতে সিংজুরি। হ্যাঁ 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 হ্যাঁ। তো দাদুর শরীর তো বেশিরভাগ সময় দেখা যায় খারাপ থাকে, ডায়রিয়া থাকে, বিভিন্ন অসুখ টসুখ থাকে, কিছুদিন আগে হসপিটাল ভর্তি ছিল। তো আপনারা সবাই আশীর্বাদ করবেন আমার দাদু ভাই যেন সুস্থ থাকে, সুন্দর থাকে, আর আমার ভিডিওতে এসে যেন তাড়াতাড়ি কথা বলতে পারে। হ্যাঁ কান্না করতেছে, ঠিক আছে তুমি তোমার মার কাছে যাও, ওকে।
না, চলো কাকা, তাহলে চন্দ্রপুরের দিকে গেলে যান।
হয়েছে, হ্যাঁ আচ্ছা।
নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা মোটামুটি আছি আর কি। বাবার শরীরটা আজকে ভালোই, তো মনটা বাবার ভালো নেই, কারণ গতকালকে শাওন আসছিল। তো আমি ভাবছিলাম হয়তো 4-5 দিন থাকবে, কারণ ঈদ তো দেরি আছে, কিন্তু কোনো কারণবশত ওরা আজকে সকালে খাওয়া দাওয়া করে চলে যাচ্ছে। তো আমি গেছিলাম একটু সকালবেলা কুতুব বাজার, হালকা কিছু বাজার টাজার নিয়ে আসছি। এসে দেখি ওরা খাওয়া দাওয়া করে রেডি হইতেছে। খাওয়া দাওয়া একসাথেই করছি, খাওয়া দাওয়ার পরে দেখি রেডি হইতেছে। তো তখন বুঝতে পারলাম যে চলে যাবে। তো বৌদিরা থাকবে, সিঞ্জুরি থাকবে, শাওনের ওয়াইফ চলে যাবে আর কি। আর শাওনের ওয়াইফের ছুটি নাই, এই জন্য আজকে বিকালে চলে যাবে। তো যাই হোক, দেখি এরপরে আবার কে কে আসে বাড়িতে, অপেক্ষায় রইলাম। আর ঈদ তো আর বেশি দিন দেরি নাই, আর তো 3-4 দিন পরে ঈদ। তো ছুটি হয়তো শুক্রবার থেকে ছুটি শুরু হবে, মানে আগামীকাল থেকে আর কি। তো শনিবার পর্যন্ত হয়তো বাড়িতে আসবে দাদারা। তো অপেক্ষা রইলাম দেখি কে কে আসে। এই যে এই পর্যন্ত আমি আর বাবা দুজনে আবার একা হয়ে গেলাম। তো সাথে আপনারা থাকেন, দেখেন আজকে কি করি। রোদ উঠছে, প্রচুর রোদ। এখন এই যে এল আছে, এলের দুই পাশ দিয়ে সেচি ঘাসগুলো আছে, ঘাসগুলো দুটো জমির মধ্যে চলে যাইতেছে, তো এগুলো পরিষ্কার করে দিতেছি। আবার দু একদিনের মধ্যে জমির ভিতরে আবার নিয়ে দিতে হবে। ধান তো দেখা যায় ভালোই হয়েছে, এখন ঘরে তুলতে পারলে হয়।
গত বছরের চাইতে এবছর ধানেরই ভালো। তো আস্তে আস্তে আমি কাজ করি, আমি তো ওই এক নাগাড়ে সারাদিন এক কাজ করতে পারি না, নানান কাজ থাকে আর কি। আজকে রান্না করব, কুতুব বাজার গেছিলাম সকালে, লাউ নিয়ে আসছি, আরো কিছু জিনিস নিয়ে আসছি। লাউ তো না, এটা হচ্ছে মিষ্টি কুমড়া আর কি, আমরা লাউ বলি এখানে, যাই হোক মিষ্টি লাউ বলি আমরা, মানে আমাদের আঞ্চলিক ভাষা। মিষ্টি কুমড়া নিয়ে আসছি, আর এই বাটা মাছ দিয়ে একটা তরকারি রান্না করবো, আর এমনি ভাজি টাজি আছে। তো আজকে মনে করছিলাম যে রান্নার হাত থেকে হয়তো রেহাই পাবো, আজকে বোধহয় আমার রান্না করতে হবে না, কিন্তু রান্না ঠিকই করা লাগতেছে। না, সুন্দর আছে এটা, খুব ভিতরে একদম শিলার মতো। ভাত বসাইছি, আস্তে আস্তে সবজি কাটি, তারপরে তরকারি রান্না করব। বীজগুলো রাখতে হবে, এটা ভালো, জাতটা ভালো।
মাছটাকে ভেজে মাছ দিয়ে দিই। মাছ ভাজি হয়ে গেছে। কাঁচামরিচ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া সব দেওয়া হয়েছে। এখানে একটু 2-3 কোয়া রসুন বাটা আছে, রসুন বাটাকে মিশিয়ে দিই। এখন একটু ঝোল দিয়ে দেবো। এখানে জিরা বাটা আছে, জিরা বাটা দিয়ে দিলাম। মাছও দিয়ে দেবো এখন।
তরকারি হয়ে গেছে। এবছর সব জায়গায় মাছ বেশি, কিন্তু দুই পুকুরে মনে হয় মাছ কম।
হ্যাঁ,
শোল মাছ আছে, শোল মাছ
যেটা মনে হয় ওটা শোলের উপরে ওই যে একটা শাল আছে না, এইরকম মোটা হবে।
কি মাছ, এত বড় মাছ
হ্যাঁ, মাথাটা ওইরকম মোটা।
বলেন কি?
রূপচাঁদের পুকুর ছিল।
হ্যাঁ, রূপসাদ দেখুন যে কি মাছ পাইছে। তো আজকে খাওয়া দাওয়া হচ্ছে, সকালে করলা ভাজি করছিল, তো করলা ভাজি আর হচ্ছে এখন তো রান্না করলাম ওই যে মিষ্টি কুমড়া। তো করলা ভাজি দিয়ে খাওয়া হয়েছে, এখন মিষ্টি কুমড়া দিয়ে খাইতেছি।
রাতে না কথা শুনলাম, দিদি এসে নাকি?
হ্যাঁ, বৌদি আসছিল, মেজো বৌদি, মেজো বৌদি, ভাইপো, তার বউ, হ্যাঁ চলে গেছে।
ও চলে গেছে।
ছেলে ছেলের বউ সিন্দুরি
থাকে কোন জায়গায়?
থাকে ঢাকা টঙ্গী।
টঙ্গি।
লাউটা খুব ভালো, সরি মিষ্টি কুমড়াটা খুব ভালো, মিষ্টি আছে। আপনাদের শনিবারে কি না না কাজ হয়েছে, কাজ জোগাড় হয়েছে আবার
না, জোগাড় হয় নাই, আজকে আমরা মির্জাপুর চলে যাব।
আজকেই?
শনিবার নাইটে আর কি গাড়িতে উঠার কথা। আর ওই যে কালকে যিনি আবার কথা বললো না,
হ্যাঁ,
ওই আপনাকে মাছ দিল, হয়তো ওনার কাজটা করতে পারি।
হুম, না কাজটা করে যান,
হ্যাঁ।
আপনারাও খাওয়া দাওয়া করেন আমাদের সাথে।
তো যথারীতি প্রতিদিনের মতো কাজে বেরোইছি, কিন্তু ফিরতে রাত্রি হবে। তো অপেক্ষায় আছি আর কে কে আসে বাড়িতে, কারণ এসে তো আর কেউ স্থায়ীভাবে থাকে না, হয়তো এক দুই দিন থাকে তারপর চলে যায়। তো আসলে তারপরে ভালো লাগে। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর আমাদের পাশে থাকেন।